সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদী দলের বর্তমান চেয়ারম্যান তারেক রহমান, তারেক রহমানের পরবর্তী প্রজন্মে এর হাল কে ধরবেন? তারেক রহমানের কন্যা জাইমা রহমানকে নিয়ে অনেক রকমের কৌতূহল দেখা যাচ্ছে। আজকে জনপ্রিয় পত্রিকা আমার দেশ থেকে একটা শিরোনাম দেখেছি, জাইমা রহমানকে সামনে এনে কি বার্তা দিচ্ছে বিএনপি। তো জাইমা রহমানকে অনেক সময় অনেক মিটিং এ অ্যাটেন্ড করাচ্ছে এবং জাইমা রহমানকে নিয়ে অনেক স্বপ্ন দেখছে বিএনপি নেতাকর্মীরা। আমাদের বর্তমান বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের পরবর্তী হাল কে ধরবেন, এর জন্য জাইমা রহমানকে উদ্দেশ্য করে জাইমা রহমানকে বিভিন্ন স্থানে নিয়ে পরিচিতি লাভ করানো এবং জাইমা রহমান আগামী প্রজন্মের প্রধানমন্ত্রী হবেন এমনটি স্বপ্ন অনেকের। এটা নিয়ে অনেকেই অনেক রকমের আলোচনা সমালোচনা করিতেছেন। আজকে জাইমা রহমানকে নিয়ে যে কিছু কথা উঠে এসেছে এ নিয়ে যদি আমরা দেখতে যাই তাহলে আমরা দেখতে পারি, দলীয় কোনো পদে না থাকলেও সাম্প্রতিক সময়ে পরিবারের সঙ্গে দেশে ফেরার পর থেকেই দলের ভেতরে ও বাহিরে জাইমা রহমানের কার্যক্রম ঘিরে এক ধরনের আগ্রহ কিংবা কৌতূহল তৈরি হয়েছে অনেকের মধ্যে। যদিও এখন পর্যন্ত সীমিত কিছু অনুষ্ঠানেই যোগ দিয়েছেন তিনি। জাইমা রহমান সম্পর্কে কতটা জানা যাচ্ছে আজকের এই রিপোর্টের মাধ্যমে আমরা আর কিছু দেখি, তারপরে বিস্তারিত আলোচনা করব। প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও প্রয়াত প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নাতনি হিসেবে তার সম্পর্কে দলীয় কর্মী সমর্থকদের এমনকি সাধারণ মানুষের মধ্যে আগ্রহ থাকার পরও বিএনপি কিংবা তার পরিবারের পক্ষ থেকে জাইমা রহমান সম্পর্কে কখনই বিস্তারিত কোনো তথ্য সংবাদ মাধ্যমে প্রকাশ করা হয়নি। দলীয় সূত্রগুলো থেকে পাওয়া তথ্য অনুযায়ী জাইমা রহমান উনিশশো পঁচানব্বই সালের অক্টোবরে ঢাকায় জন্মগ্রহণ করেছিলেন। তার শিক্ষা জীবন শুরু হয়েছিল ঢাকার বারিধারার একটি ইংরেজি মাধ্যম স্কুলে। পরে লন্ডনে যাওয়ার পর তিনি মেরি মাউন্ট গার্লস স্কুল এবং এরপর কুইন মেরি ইউনিভার্সিটিতে আইনে পড়াশোনা করেন। পরে যুক্তরাজ্যের ইরান টেম্পল থেকে বার এট ল সম্পূর্ণ করেন তিনি। গত তেইশে ডিসেম্বর নিজের ফেসবুক পাতায় প্রকাশ করা এক লেখায় তিনি আইন পেশার কাজ করারও ইঙ্গিত দিয়েছেন। তিনি লিখেছেন, আইন পেশায় কাজ করার সময় কাছ থেকে দেখা মানুষগুলোর গল্প আর সেই গল্পগুলোর যৌক্তিক এবং আইনগত সমাধান খোঁজার দায়িত্ব আমাকে আলোড়িত করে। এর আগে বাংলাদেশে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়ে দুই হাজার আট সালে কারাগার থেকে মুক্তি পেয়ে সপরিবারে লন্ডন চলে গিয়েছিলেন তারেক রহমান। সেই থেকে সতেরো বছর লন্ডনে থাকার পর গত বছরের পঁচিশে ডিসেম্বর স্ত্রী ও একমাত্র সন্তানকে নিয়ে ঢাকায় ফিরেছেন তিনি। দেশে ফেরার এক আগ পর্যন্ত সামাজিক মাধ্যমে খুব একটা সক্রিয় দেখা যায়নি জাইমাকে। এমনকি তার বাবা তারেক রহমান সামাজিক মাধ্যমে সক্রিয় থাকলেও জাইমা রহমানের তাতে তেমন কোনো উপস্থিতি চোখে পড়েনি। বরং এখন তার ভেরিফাইড ফেসবুক পাতা যেটি রয়েছে সেখানে দেখা যাচ্ছে পেজটি তৈরির হয়েছে গত বছরের চব্বিশে নভেম্বর। ওই পাতায় তিনি নিজের পরিচয় দিচ্ছেন কমিউনিকেশন স্ট্র্যাটেজিস্ট এবং কর্পোরেট লয়ার হিসেবে। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে দেশের সংবাদ মাধ্যমগুলো তার বিভিন্ন অনুষ্ঠান, গতিবিধি কভারের পাশাপাশি তার দেওয়া পোস্টগুলো স্বতঃপ্রণোদিত হয়ে প্রচার করছে। এখন তিনি যেসব কর্মসূচিতে অংশ নিচ্ছেন সেগুলো সামাজিক মাধ্যমে বিএনপি দলীয় ভেরিফাইড পাতাগুলো থেকে যেমন প্রচার হচ্ছে, তেমনই তিনি নিজেও তার ভেরিফাইড পাতায় প্রকাশ করছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতেই পেরেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের সুযোগ্য কন্যা জাইমা রহমান আজকে দেখা গেল ওনারকে নিয়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে অনেক আলোচনা সমালোচনা কৌতূহল সৃষ্টি হয়েছে যে আগামী প্রজন্মের ভবিষ্যৎ রাজনৈতিক হাল ধরার একমাত্র রাজনৈতিক হাল ধরার একমাত্র উত্তরসূরি হিসাবে থাকবেন জাইমা রহমান। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।